Game of Thrones বা হাউস অব the ড্রাগনের বিশাল গল্পের সমুদ্রে এমন কিছু ঘটনা লুকিয়ে আছে যা বইয়ের পাঠকরা ছাড়া অন্যরা তেমন কেউ জানে না। কিন্তু এই ঘটনাগুলোই আমাদের চিরচেনা টিভি শোয়ে দেখানো মূল গল্পের ভিত্তি তৈরি করে দেয়। সেরকমই এক রহস্যময়, ভয়ঙ্কর আর মহাগুরুত্বপূর্ণ ঘটনা হলো ট্র্যাজেডি অ্যাট সামার হল। হেই বাংলা ভাষা সমস্ত আইস অ্যান্ড ফায়ার ফ্যান, এই Knight of the Seven Kingdom trailer ব্রেকডাউনের পর Dunk and Egg এর গল্পে আরও ডিপ ডাইভ দেব নাকি ভিন্ন কোনো টপিক ধরবো তা নিয়ে পোল করেছিলাম। দেখতেই পাচ্ছেন মাত্র একজন আপনারা ভিন্ন টপিক চেয়েছেন, বাকি 94% এই দুই নতুন চরিত্র কিভাবে Daenerys Targaryen এর সাথে কানেক্টেড হবে তা জানার আগ্রহ প্রকাশ করেছেন। Game of Thrones বা হাউস অব the dragon শোয়ে আমরা টার্গেরিয়ানদের ক্ষমতা, ড্রাগন আর আগুন নিয়ে খেলা দেখেছি, কিন্তু ওয়েস্টারসের ইতিহাসে এমন একটা ঘটনা আছে যা এই সবকিছুর মোড় ঘুরিয়ে দিয়েছিল, যা অ্যাকচুয়ালি টার্গেরিয়ানদের পতনের আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছিল। এই ঘটনার নাম the tragedy at Summerhall. আর ভয়াবহ আফসোসের সাথে আপনাদের বলতে হচ্ছে, এই নাইট অব the seven কিংডমের ট্রেলারে আমাদের সাথে সদ্য পরিচিত হওয়া ডানকান the টল এবং ছোট্ট এগ এই ট্র্যাজেডির আসল কারিগর। যদিও আপকামিং যে স্পিন অফ শোটি আসতে চলেছে তাতে এই গল্প থাকছে না, যা আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো। তবুও আপনারা যারা সচেতন থাকতে চান তাদের জন্য এক্ষুনি একটা স্পয়লার অ্যালার্ট দিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে এক্ষুনি ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত Game of Thrones ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। যারা আমার আগের ভিডিওটি অর্থাৎ a Knight of the Seven Kingdom trailer explain in Bangla পুরোটা দেখেছেন তাদেরকে আমি সরি বলতে চাই, কারণ সেই ভিডিওর শেষাংশে তাড়াহুড়ো করতে গিয়ে আমি একটা ভুল ইনফরমেশন দিয়েছি। আমি বলেছিলাম আমাদের এই ছোট্ট এগ বড় হয়ে যখন আয়রন থ্রোনে বসবে তখন সে কোনো লর্ড হাউসে বিয়ে না করে এক সাধারণ নারী জেনিকে বিয়ে করেছিল। এই ইনফরমেশনটা ভুল। জেনিকে অ্যাকচুয়ালি বিয়ে করেছিল এই ছোট্ট এগের বড় পুত্র ডানকান the small. Confuse হবেন না প্রিয় দর্শক, আমি ধারাবাহিকভাবে গল্পটা বলে যাচ্ছি। এই নাইট অব the seven কিংডমের কাহিনীর পর Dunk and Egg এর সুখ্যাতি পুরো ওয়েস্টারস জুড়ে ছড়িয়ে পড়ে। যেহেতু এগ অ্যাকচুয়ালি মিকার টার্গেরিয়ানের চতুর্থ সন্তান, বয়সে একেবারেই বাচ্চা, সুতরাং তাকে কেউই আয়রন থ্রোনের দাবিদার মনে করেনি। তাই সে যাবতীয় রাজা মহারাজার আচার ভুলে ডানকান the টলের সাথে এক রাজ্য থেকে অন্য রাজ্যে ঘুরে বেরিয়েছে। এই যাত্রাপথে সে ভালোবেসে রিভারল্যান্ডের লেডি বেথা ব্ল্যাকউডকে বিয়ে করে। বিয়ের কিছুদিন পরেই জর্জ আর আর মার্টিনের লেখা নানা গল্পের টুইস্টে শেষ পর্যন্ত এই ছোট্ট Egg Aegon the fifth Targaryen হয়ে আয়রন থ্রোনে বসতে বাধ্য হয়। ক্ষমতায় বসেই সে সবার আগে তার এতদিনের সঙ্গী ডানকান the টলকে লর্ড কমান্ডার হিসেবে কিংস গার্ডের দায়িত্ব অর্পণ করে। স্যার ডানকান the টল সারা জীবনে প্রচুর ছোট বড় লড়াই এবং সময় সময় বিভিন্ন রাজ্যের টুর্নিতে অংশ নিয়ে বিজয় অর্জন করেন। তিনি জীবনে শুধুমাত্র একবার একটি টুর্নিতে পরাজিত হয়েছিলেন। তাকে কে হারিয়েছিল জানেন? যাকে গেম অফ থ্রোনসে জোফ্রি কিংসগার্ড কমান্ডার থেকে তাড়িয়ে দিয়েছিল, সেই স্যার ব্যারিস্টান সেলমি। যাই হোক, King Aegon the fifth Targaryen যেহেতু ছোটবেলাটা কাটিয়েছেন সাধারণ মানুষের সাথে গোটা ওয়েস্টেরস ঘুরে, তাই রাজা হওয়ার পর তার স্বপ্ন ছিল সাধারণ মানুষের জন্য ভালো কিছু করা। তিনি লর্ডদের ক্ষমতা কমিয়ে চাষি শ্রমিকদের অধিকার দিতে চেয়েছিলেন। আরেকটা বিষয়, টার্গেরিয়ান ফ্যামিলিতে ভাই বোনের মাঝে বিয়ে করার রীতিটা তার অপছন্দ ছিল। এক চেয়েছিলেন তার ছেলে মেয়েদেরকে অন্য লর্ড হাউসে বিয়ে দিয়ে তাদের সাথে পারিবারিক সম্পর্ক তৈরি করতে, যেন ল্যানিস্টার, ব্যারাথিয়ন বা টাইরেল হাউসের মতো বড় বড় হাউসগুলো এগের সংস্কারের সাথে সহমত পোষণ করে। কিন্তু সমস্যা হলো বড় বড় লর্ডরা কেন চাইবে স্মল ফোক্সরা বেশি অধিকার পেয়ে যাক? এরপর এগ যখন আয়রন থ্রোনে, তখন রাজ্যের বিভিন্ন স্থানে ব্ল্যাকফায়ার রেবেলিয়ন বারবার মাথাচাড়া দিয়ে উঠছিল। রাজ্যে যখন এত সমস্যা, ঘরেও এক শান্তি পাচ্ছিল না। শৈশব সঙ্গী কিংসগার্ড কমান্ডার স্যার ডানকানের নামে এক তার বড় ছেলের নাম রেখেছিল Prince Duncan the Small. Plan ছিল এই নাইট অব the seven কিংডমের ট্রেলারে দেখানো লায়নেল ব্যারাথিয়নের বোনের সঙ্গে বড় ছেলেকে বিয়ে দেবে, কিন্তু প্রিন্স ডানকান ভালোবেসে ফেলে ওল্ড স্টোনের এক সাধারণ মেয়ে জেনিকে। লায়নেল ব্যারাথিয়ন বিষয়টাকে অপমান হিসেবে নিয়ে এগের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে। স্যার ডানকান the টল তাকে ট্রায়াল অফ ব্যাটলে পরাজিত করে। বড় ভাইকে দেখে এগের বাকি সন্তানরাও নিজ নিজ ভালোবাসার মানুষকে বিয়ে করে। এগের বাকি সন্তানরা এবং তাদের সন্তানরাও আগের দিনের টার্গেরিয়ানদের মতো সিস্টার ওয়াইফ গ্রহণ করতে শুরু করে। ধীরে ধীরে এগের মনে একটা চিন্তায় বাঁধা বাঁধে, তার দরকার ড্রাগন। টার্গেরিয়ানরা ড্রাগন ছাড়া রাজ্য চালাতে পারবে না। এগন বুঝতে পারছিলেন শুধু মুখের কথায় বা আইনে কাজ হবে না, তার পূর্বপুরুষদের মতো তার হাতে এমন কিছু একটা থাকা দরকার যা দেখলে বড় বড় লর্ডরা ভয়ে চুপসে যাবে। সেই চূড়ান্ত শক্তির নাম ড্রাগন। তার মাথায় একটা ঘোর তৈরি হয়, if I had dragons I could change the world. Egg ড্রাগনের খোঁজে এসোসের আশাই নগরী পর্যন্ত লোক পাঠিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। ধীরে ধীরে সে ড্রাগন নিয়ে রাজ্যের যত পুরাতন বই পত্র দলিল দস্তাবেজ আছে সবকিছু কালেক্ট করতে শুরু করে। এসোস এবং ওয়েস্টার্সের বিভিন্ন প্রান্ত থেকে নানা রকম ম্যাজিকে পারদর্শী মানুষদেরকে খুঁজতে শুরু করেন তিনি, যারা তাকে ড্রাগন জন্ম করিয়ে দিতে পারবে। চারদিক থেকে কোণঠাসা হয়ে অ্যাগন the ফিফথের কাছে ড্রাগন ফিরিয়ে আনাটা আর স্বপ্ন ছিল না, এটা তার জন্য হয়ে দাঁড়িয়েছিল একমাত্র বাঁচার পথ। এই সময় এগ জানতে পারে এক ভবিষ্যৎবাণী। ততদিনে এগের দ্বিতীয় পুত্র জেহারিস টার্গেরিয়ানের ছেলে মেয়ে জন্মে গেছে এবং সেই প্রিন্স এবং প্রিন্সেসের বিয়েও হয়ে গেছে। প্রিয় দর্শক, এগের এই নাতি নাতনির নাম হলো Prince Aerys the second Targaryen এবং প্রিন্সেস রাহেলা টার্গেরিয়ান। জি প্রিয় দর্শক, ভবিষ্যৎ ম্যাড কিং এবং তার স্ত্রী যারা কিনা আমাদের মাদার অফ ড্রাগনের পিতামাতা, তারা আসলে এই ছোট্ট এগের নাতি নাতনি, অর্থাৎ Daenerys Targaryen হলো এগের গ্রেট গ্র্যান্ড চিলড্রেন। মনে আছে এগের বড় পুত্র ওল্ড স্টোনের সাধারণ মেয়ে জেনিকে বিয়ে করেছিল?
এই জেনির সঙ্গী হয়ে প্রাসাদে এসেছিল এক উড which. আপনারা এই উড উইচকে চিলড্রেন অফ ফরেস্টের মতো একটা এন্টিটি মনে করতে পারেন। এই উড which ভবিষ্যৎবাণী করে এরিস টু এবং রাহেলার প্রথম সন্তান হবে যুগ যুগ ধরে চলে আসা সেই কাঙ্ক্ষিত টার্গেরিয়ান প্রফেসির অ্যাজর ওহাই, যে প্রফেসির কথা আমরা অ্যাগন দা কঙ্কারারের সময় থেকে শুনে এসেছি। প্রিয় দর্শক, রাহেলা টার্গেরিয়ান প্রেগনেন্ট হয়। এগ মনে করে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে তা নিশ্চয়ই কোনো ড্রাগন ব্রন টার্গেরিয়ানের জন্ম দেবে, হয়তো রাহেলার বাচ্চা ড্রাগন এগ ফোটাতে পারবে। সময়টা ছিল 259 এসি, অর্থাৎ অ্যাগন কনকোয়েস্টের 259 বছর পর। ওয়েস্টার্স এবং ডর্নিশ রাজ্যের সীমানায় একটা কাঠের তৈরি টার্গেরিয়ান ফোর্ট ছিল, নাম সামার হল। নর্মালি শিশু অবস্থাতে এবং গ্রীষ্মকালে টার্গেরিয়ান বাচ্চারা এখানে সময় কাটাতে আসতেন। এই প্রাসাদে প্রিন্স এরিস এবং প্রিন্সেস রাহেলার প্রথম সন্তানের জন্ম উদযাপন উপলক্ষে বিশাল উৎসবের আয়োজন করা হয়। অ্যাগন the fifth ঠিক করেন এই পবিত্র মুহূর্তে তিনি তার জীবনের সবচেয়ে বড় জুয়াটা খেলবেন। যদি এক নতুন টার্গেরিয়ান জন্মের সাথে পুরনো ম্যাজিককে মেলানো যায়, তবে হয়তো ঘুমন্ত ড্রাগনের ডিম ফুটে বাচ্চা বেরোবে। তিনি সেভেন গডের নামানুসারে 7টি ড্রাগনের ডিম কালেক্ট করেন, যা বহু বছর ধরে পাথর হয়েছিল। পরিকল্পনা ছিল পুরনো বইয়ের জ্ঞান আর পাইরোম্যান্সারদের সাহায্য নিয়ে এই ডিমগুলো ফোটানো হবে। পাইরোম্যান্সার হলো এক ধরনের ভবিষ্যৎ বলতে পারা উইচ, যারা আগুনের শিখায় ভবিষ্যৎ দেখতে পান, অনেকটা রেড প্রিস্টের মতো। সে রাতে সামার হলে অ্যাকচুয়ালি কি হয়েছিল সেটা জর্জ আর আর মার্টিন স্পষ্ট করে বইয়ে লেখেননি, তবে টুকরো টুকরো স্মৃতি কথা থেকে জানা যায় এগ সেখানে ওয়াইল্ড ফায়ার ব্যবহারের পরিকল্পনা করেছিল। যারা ওয়াইল্ড ফায়ারের কথা জানেন তারা বুঝতে পারছেন আইডিয়াটা কতটা ভয়ঙ্কর ছিল। এটা এমনই এক আগুন যা পানি দিয়েও নেভানো যায় না। উৎসবের আবহের মধ্যেই সেই ভয়ঙ্কর রিচুয়াল বা জাদুবিদ্যা শুরু হয়। ঠিক কখন কি ঘটেছিল তা নিয়ে বইয়েও ধোঁয়াশা রাখা হয়েছে, তবে সবচেয়ে প্রচলিত থিওরিটা হলো পাইরোম্যান্সাররা ওয়াইল্ড ফায়ার ব্যবহার করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সেই সবুজ আগুন মুহূর্তের মধ্যেই গোটা সামার হল প্রাসাদকে গ্রাস করে ফেলে। কাঠের তৈরি সুন্দর প্রাসাদটা একটা আগুনের চুল্লিতে পরিণত হয়। বাঁচার জন্য আর্তনাদ, চিৎকার আর আগুনের শিখার মাঝে সব স্বপ্ন পুড়ে ছাই হয়ে যায়। এই বিধ্বংসী আগুনের সাথে সাথে মারা যায় আমাদের এগের বড় পুত্র প্রিন্স ডানকান এবং দ্বিতীয় পুত্র প্রিন্স জেহারিস। দুঃসাহসী sir Duncan the Tall pregnant রাজকুমারী প্রিন্সেস রাহেলা টার্গেরিয়ানকে বার্নিং সামার হল থেকে বের করে আনেন। এরপর জীবনের পরোয়া না করে আবার ছুটে যান ভিতরে তার রাজা King Aegon the fifth Targaryen অর্থাৎ এগকে বাঁচানোর জন্য। কিন্তু না এগ না স্যার ডানকান কেউই জ্বলন্ত সামার হল থেকে বের হতে পারেননি। আর এই ধ্বংস, মৃত্যু এবং কান্নার মাঝে আগুনের লেলিহান শিখার সাক্ষী হয়ে জন্ম নেন একজন Targaryen prince, Prince Rhaegar Targaryen.
জি প্রিয় দর্শক, Daenerys Targaryen এর 25 বছর বড় ভাই রেগারের জন্ম হয়েছিল এভাবেই আগুন এবং ধোঁয়ার মাঝে। এই রেগার টার্গেরিয়ানই ভবিষ্যতে লিয়ানা স্টার্ককে নিয়ে পালিয়ে যাবে। শুরু হবে রবার্ট রেবেলিয়ন, জন্ম হবে জন স্নোর। অর্থাৎ স্যার ডানকান নিজের জীবন দিয়ে ভবিষ্যৎ জন স্নোর পিতার জন্ম হতে সাহায্য করেছিলেন। সামার হলের ট্র্যাজেডি টার্গেরিয়ানদের কোমর ভেঙে দিয়েছিল। তারা শুধু একজন রাজা, একাধিক রাজকুমার আর একজন কিংবদন্তি নাইটকে হারায়নি, তারা হারিয়েছিল তাদের শেষ স্বপ্নটাকেও। এই ঘটনার প্রভাব ছিল সুদূর প্রসারী। এরিস the second অর্থাৎ the mad king এর পাগলামি এই ঘটনার পর থেকে প্রবলভাবে শুরু হয়। ওয়াইল্ড ফায়ার নিয়ে ম্যাড কিং এর প্রলাপের আরম্ভ এখান থেকেই, যার জন্ম হয়েছিল এখানে, অর্থাৎ Rhaegar Targaryen. সে যখন জানতে পারে কাহিনীটা, সে সামার হলকে নিজের জন্মলগ্নের অভিশাপ বলে মনে করত। পরে যখন তিনি সে প্রিন্স that ওয়াজ প্রমিসডের ভবিষ্যৎবাণী খুঁজে পান, তখন তার জীবনের মোড় ঘুরে যায়। তিনি ভাবতে শুরু করেন, আমার জন্মের জন্য এত বড় ত্যাগ স্বীকার করতে হয়েছে, নিশ্চয়ই আমার জীবনের উদ্দেশ্য কোনো সাধারণ নয়, আমাকে সেই প্রতিশ্রুত রাজকুমার হতে হবে। এই বিশ্বাস তাকে দিয়ে এমন সব কাজ করায় যার ফলে ডেনেরিস এবং ভিসেরিসকে ওয়েস্টারস ছেড়ে পালাতে হয় এসোসে। এই গল্পটা তো আমরা সবাই জানি, তাই না? যদি না জানি, জন স্নোয়ের পিতামাতার কাহিনী শুনতে স্ক্রিনে আসা লিঙ্কের ভিডিওতে ক্লিক করুন। আর অ্যাকচুয়ালি মেইন বই উইন্ডস অফ উইন্টারে প্রফেসি সেই টার্গেরিয়ান প্রিন্স বা প্রিন্সেসের কিভাবে জন্ম হবে এবং কে হবে সেটা জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করুন। এখান থেকে বিদায়, চলুন কথা বলি যে ভিডিওটি আপনি চুজ করলেন সেখানে। টাটা।